সম্পর্কে আসলে বলার বিশেষ কিছু নাই, কারণ আমি আমার শুরুটা বেশ কিছুদিন আগেই ছিল। মানে শুরুতেই তারা আমার সাথে যে বিশ্বস্ততা অর্জন করছে, সেই থেকে আমি আর অন্য কোথাও চারা নিতেছি না। বিশ্বাস অর্জনের জন্য তারা সঠিক জাত, আমি যে জাতটা চাবো সেই জাতটাই তারা কুরিয়ার করে পাঠায় এবং তাদের এখানে এসেও আমি বাস্তবে সেই জিনিসটাই দেখতে।
কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আছি বারোমাসি আটাবিহীন কাঁঠাল বাগানে, গামলেস। এই কাঁঠালের একটা প্রবাদ আছে, গোপে কাঁঠাল গাছে তেল আর মাখবো না সর্ষের তেল। কাঁঠাল অনেকেই খান, আটার জন্য অনেকে ভদ্রলোকরা আছে আটার জন্য কাঁঠাল খান না, তাদের জন্য আজকে এই হাজারি কাঁঠাল হাজার হাজার ধরেছে। আমাদের মাঝে গেস্ট আছে, সুদূর রাঙ্গামাটির থেকে আসছে। আমি জনাবের নামটা জানবো এবং তার পরিচয় তার মুখেই শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আচ্ছা, কি অবস্থা বলেন, আপনার পরিচয়টা দিয়ে যদি শুরু করেন।
আমি আলতাফ হোসেন বাবু, কৃষি নিয়ে কাজ আর কি, কৃষি গাছকে ভালোবেসে আমি পাহাড়ে বিভিন্ন যেসব আনকমন জাত, সেই জাতগুলা সংরক্ষণের চেষ্টা করছি এবং বড় বড় বাগানি যারা আছে তাদেরকে পরামর্শ দিচ্ছি তারা যেন 12 মাসি ফলটার প্রতি খুব আগ্রহী হয়। তো সেই সুবাদে আমরা এখানে চলে এসেছি চুয়াডাঙ্গার জেলার জীবননগরে। এইখানে আমি কাঁঠাল দেখে অভিভূত। এই জাতটাই আমি দেশের বাইরে দেখে আসছি, কিন্তু এর এর এত ফলন আমি দেখিনি। হয়তো তাদের জাত নির্বাচনে কোনো প্রবলেম ছিল, জানি না আমি, অথবা যে কোনো একটা কারণে, কারণ আমাদের দেশের ওয়েদারে এত ভালো হচ্ছে মাশাল্লাহ, এই একটাই কারণ, মূল কারণটাই হলো ওর আসল জাত।
ভালো জাত। আচ্ছা, আমরা একটু দাঁড়িয়ে কথা বলবো, ওদিকে চলেন। আমরা আমাদের একটি গাছেই যে ফল আছে তাই না, তাই কি ভাই?
হ্যাঁ, এখানে শত শত গাছ আছে এবং সব গাছেই
আসেন, এখানে আমি দাঁড়িয়ে কথা বলার জন্য এই গাছে আসলাম। আসলে আপনি একটি জাতি, ভালো একটি জাতি, মানে ভালো একটি মা তার একটা ভালো সন্তান জন্ম দিতে পারে, আর ওই সন্তানই আপনার হচ্ছে জজ, ব্যারিস্টার, ভালো।
সন্তান জন্ম দিতে পারে,
আবার দেখা গেলো একই জিনিসে আবার খারাপ কিছু হচ্ছে, যার আমরা বাংলায় বলি যার গায়ে ভালো তার বাছুর ভালো, দুঃখ দোকানের ঘি।
হবে খারাপ করছে বাসন।
আসলেই আপনার পরিশ্রমে আসে ধন, পাপে আনে দুঃখ, আলিস্যতায় আনে দারিদ্রতা, নেকে আনে সুখ। আপনি যদি পরিশ্রম করেন আপনার সফলতা আসবেই, আমি মনে করি।
অবশ্যই
এটা আল্লাহর রহমত, আর রিজিকের মালিক আল্লাহ। আর আল্লাহর কত রহমত আর নাজ নিয়ামত আমাদের জন্য বেহেশতে রেখেছে, তাহলে বোঝেন।
রিজিকের মালিক।
এই কাঁঠাল আমরা খাচ্ছি কি অফ সিজনে, আমরা ভাবতেও পারি নাই যে আমরা কাঁঠাল 12 মাস পাবো, কিন্তু আমরা এখন যে কাঁঠালগুলো দেখছেন এগুলো বলো আগে আসছে, তাই না?
অফ সিজনে 12 মাস পাবো। হ্যাঁ, এই যে, এবং এর থেকেও বড় আছে গাছে, এইদিকে আরো, হ্যাঁ আরো অনেক বড় বড়।
তার আগে আসছে কি এই যে বড় সাইজের, হ্যাঁ এই যে বড় সাইজ আমরা আরো তো বিক্রি করে দিয়েছি। তারপরে মনে করেন যে আরো ছোট ছোট, আমরা বলে এই কাঁঠাল এখন রাখবো না, আমরা এর রিসেন্টলি আবার ভিডিও নিয়ে আসবো, এই গাছে বলো আমরা আর কাঁঠাল রাখবো না, এই কাঁঠাল সব কি কেটে ফেলাই দেবো। সিজনাল কাঁঠাল যদি আমি রাখি তাহলে আমার গাছে অফ সিজনে ফল কম আসবে, তাই তো?
ফল কবর, রাইট।
আপনি কি বলেন বলেন?
না, এটা অবশ্যই করা উচিত, যেহেতু এটা আমরা 12 মাসি ফল হিসাবে আমরা নির্বাচন করি, তো আমরা যদি সিজনে আমরা এই ফলটা রাখি তাহলে আমরা আমার আর বিশেষ করে আমার গাছটাকেও একটু বিশ্রামও দেওয়া দরকার, যেহেতু 12 মাস ফল দেয়।
জি হ্যাঁ হ্যাঁ
12 মাসি যেমন আমরা আমগুলো 12 মাসি আম, সিজনের আমের মুকুলটা আমরা ভেঙে দিই, সেই সূত্র ধরেই এই সিজনের ফলগুলো আমরা যদি কেটে দিই, পরবর্তী অফ সিজনে ইনশাল্লাহ আমাদের ব্যাপক ফলন আসবে এবং কৃষক বন্ধুরা যারা নিবে তাদের জন্য বেশ ভালো হবে।
রাইট জি হ্যাঁ। আপনি যদি একটু এদিকে তাকে কথা বলেন।
এবং এখান থেকে যারা আপনারা চাইলে কিন্তু এখান থেকে অফ সিজন আপনারা ফলও সংগ্রহ করতে পারেন।
জি জি,
এখানে আঙ্গুর আছে, আঙ্গুর তো আমি বেশ কিছু আঙ্গুরের চারা আগে নিয়েছি এবং এবার আসছি কাঁঠাল দেখে আমি অভিভূত। বাকিটা কি বলবো, অন্যান্য অনেক চারা নিব।
মানে দেশি কাঁঠালে কি আসলে এখনো এত বড় কাঁঠাল হয়েছে কিনা এখন?
না না, দেশি কাঁঠালে 2 তারিখ আমি পাহাড়ে সর্বপ্রথম ফল আসে, যে কোনো ফল পাহাড়ে আগে আসে, কিন্তু আমি গত সপ্তাহে পাহাড় থেকে এসেছি, আমি সর্বোচ্চ 6 ইঞ্চি একটা কাঁঠাল পুরো বাগান ঘুরে 6 ইঞ্চির একটা কাঁঠাল মাত্র পারছি।
আজকে ফেব্রুয়ারির 2 তারিখ।
এছাড়া আর কোনো বড় কাঁঠাল এখনো আর ছোট এবং খুব চাই, অথচ এই গাছটাতে এখন ভরপুর কাঁঠাল, কিছুদিন পরে পাকবে এরকম কাঁঠালও আছে।
তারপরে এই জায়গাতে একটা জিনিস খেয়াল করেন, দেশি কাঁঠালে আসেন যদি একটা থোকায় এরকম থোকা কি দেশি কাঁঠালে হয়?
না, কখনোই হয় না, সর্বোচ্চ 2টা থেকে 3টা ছোট হবে।
তারপরে কি এটার ফিমেল মেলটা কেমন হয়?
হ্যাঁ, এখানে আমি আরো একটা যেটা বিস্ময়, যেটা এখানে মেল খুবই কম, যেমন একটা থোকার মধ্যে হয়তো একটা মেল আছে এরকম খুব দেখতেছি, আর বেশিরভাগই ফিমেল। আমাদের দেশি কাঁঠালগুলোতে যেমন 5টা যদি বের হয়, 5টার মধ্যে 3টা বা 4টাই মেল থাকে।
আপনার হচ্ছে পুরুষ হয়, হ্যাঁ কাঁঠালের মুচি বলি।
মুচি, হ্যাঁ, আমরা যেটা মেল মুচি যেটাকে বলা হয়, কিন্তু এখানে একটু ভিন্ন ধর্মী, আপনাদের 5টার মধ্যে 4টাই এখানে কাঁঠাল হিসাবে হইতেছে।
আর হ্যাঁ, মানে একটা থোকাতে আমি দেখেছি আমাদের দেশে যে কাঁঠালগুলো অত হয় না, 8টা 10টা জীবন আমি দেখি নাই আমার।
না না না, হয় না ফলন।
আর আমি দেখেছি এই একটা থোকায় 8টা 10টা 15টা পর্যন্ত ফল হয়। হ্যাঁ দেখান উনি কি দেখাচ্ছে।
এই যে এই পাশে, এই যে এই পাশে যেমন এখানে দেখেন আপনারা 1 2 3 4 5 6 7, 7টার মধ্যে এই একটা মাত্র মেল ফুল আসছে, পুরুষ ফুল।
হ্যাঁ, মানে যেটা পুরুষ আমরা বলি, যেটা ফল হয় না।
এই রেণু, হ্যাঁ, এই রেণুটাই এখানে সংগ্রহ হলে মাছির মাধ্যমে এটা ফল তৈরি হয়।
জি,
তো এইটা আমার একটাই আমাদের জন্য যথেষ্ট। এখানে লক্ষ লক্ষ রেণু আছে, আমার একটা রেণু আসলেই এখানে কাঁঠাল পরিণত হয়ে যায়, অত দরকার হয় না।
অত দরকার নাই।
সুতরাং হ্যাঁ হ্যাঁ
সায়েন্স যেটা বলে, যেরকম পেঁপের ক্ষেত্রে যেরকম একটা 100 গাছে একটা থাকলে এনাম, ঠিক সেম।
হ্যাঁ, একটা রেণু আসলেই হবে, হ্যাঁ হয়ে যায়।
আর যদি আমরা একটা গাছ তো আমরা দেখালাম, তাই না? যদি আপনারা পাশের গাছটা যদি আমরা দেখাই, দেখেন এখানে উনাই প্রচুর ধরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে দেখেন এই জায়গায় সর্বোচ্চ মনে হয় 5টা কি 7টা আপনি আছে পুরুষ যেটা মুসি ওইটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, পুরুষ আছে, আর সবগুলো সব কাঁঠাল হবে, সব কাঁঠাল হবে এরকম।
সব হচ্ছে আপনার এই ঠোকাটা যদি দেখেন, এই দেখেন এই ঠোকাটা দেখেন, এই দেখেন কাঁঠাল দেখেন 1 2 3, এই যে 4 5 6 মুসি দিয়ে 7 8 9, এই যে আরো আরো বেরোচ্ছে।
আরো আরো আসছে,
এটার মজা কি দেখেন, এই পাশের থেকে আবার নতুন করে কুশি বেরিয়ে বেরিয়ে আবার ফল ফল ফল।
বসে আবার হবে, এই নিচে কাঁঠাল আসছে, আবার মাথা থেকে আবার ফল আসতেছে, মানে এইভাবেই আসতে না, এরকম ফলে।
হ্যাঁ, যেটা বলো অন্য কোনো ফলে বলে এরকম আসে না। এটা আমি এই ভিয়েতনামের সুপার আর্লি যেটা ভিয়েতনাম থেকে নিয়ে আসছি, এই জাতটা আসলেই আমি মনে করি বাংলাদেশের জন্য বাণিজ্যিক একটা জাত এবং খুবই একটা রেয়ার একটি জাত।
একটা খুব রেয়ার একটা এবং লাভজনক, বাণিজ্যিকভাবে চাষ করলে খুব লাভ,
হ্যাঁ, অবশ্যই লাভ হবে এই জাতটা যদি কেউ কোনো কৃষক ভাই চাষ করে।
চাষ করে।
আমি মনে করি এই জাতটা চাষ করলে তার হচ্ছে বছরে আমি যদি অফ সিজনের 400 কাঁঠাল আসে, 100 করে বেচলে একটা গাছে 4000 টাকা। যদি আমার 100 গাছ থাকে,
100 তো প্রশ্নই আসে না, অফ সিজনে একটা কাঁঠাল ধরলেই তো 100 টাকা লাগে, 400-500 টাকা বিক্রি হয়।
আমি 100 টাকা আমি বলি, 100 টাকা না 50 টাকাও যদি বলি, যে একটা কাঁঠাল অফ সিজনে এমন কোনো লোক আছে আমার 50 টাকায় কাঁঠাল দেবে, 100 টাকায় দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
কিছু লোক আছে কমেন্ট করে, এরা আসলে চার দোকানে বসে বসে খালি ওই গল্প, জীবনে কিছু করে দেখাতে পারিনি বলো সব।
গল্প না, কিছুই করে দেখাতে পারবে না।
আপনি অফ সিজনে একটা কাঁঠাল 50 টাকায় পিস বেচলেন, 200 কাঁঠাল যদি হয় তাহলে 50 যদি হিসেব করি তাহলে 2000 টাকা। 100 গাছ থাকলে কয় টাকা হচ্ছে?
20,000 টাকা আসবে।
100 গাছের দাম কত আসছে?
হ্যাঁ, 100 কাঁঠালের দাম
100 কাঁঠালের দাম হচ্ছে কত আসছে? না 50 টাকা করে যদি আমাদের 5000 টাকা, তাহলে 100 গাছের থেকে কত আসছে?
20,000 টাকা হবে। ও, 50 টাকা হলে 5,000 টাকা হবে, 5,000 টাকা,
5 লাখ টাকা।
5 লাখ টাকা।
কোনো ফসল আছে যে কাঁঠালে পরিচর্যা নাই, অত যত্ন নাই?
আর হ্যাঁ, এর তো সার বিষ খুবই অল্প, রোগ বালাই খুবই কম,
হ্যাঁ, আর যদি ফরমালিন মুক্ত কেউ ফল খেতে চায় তাহলে কাঁঠাল।
কাঁঠাল খাইতে হবে।
আর কাঁঠালের এটা বলো অনেক গুণ আছে যে আপনি গরমকালে অনেকে খায় না, তারপর আটার জন্য খায় না।
না না, এটা আসলে সত্য না, আঠার জন্য মূলত, এখন আঠা ছাড়া চলে,
হ্যাঁ, আটা ছাড়া একদম গামলেস কাঁঠাল, মানে ওই যে আগে বলেছি যে গোপে কাঁঠাল গাছে তেল, আগে বলতো গাছে কাঁঠাল গোপে তেল, প্রবাদ বলে আমি চেঞ্জ করে দিছি, গোপে কাঁঠাল গাছে তেল আর মাখবো না সর্ষের তেল।
গামলেস কাঁঠাল। হুম, গাছের তেল, সরষের তেল, হ্যাঁ
ঠিক তেমনই আজকে আমাদের যা ভিডিওটি দেখলেন আমাদের বাগানের, বাণিজ্যিক বাগানের, আমাদের রাঙ্গামাটির থেকে বড় ভাই আসছে, ইনি তরুণ উদ্যোক্তা বলতে পারেন। আর হচ্ছে আপনার যারা আছে কাঁঠালের বাগান করতে চান, বাগান করবেন ভাবতেছেন, সরাসরি বাগানে আসবেন। আমরা বলো সব গাছে ফল রাখবো না, আমরা দুই একটা গাছে ফল রাখবো আর বাদ বাকি গাছের ফল আমরা কেটে দেবো। অনেকে এসে বলতে পারেন ভাই কাঁঠাল কই? না না, কাঁঠাল রাখবো না তো থাকবে কোথার থেকে? আমরা অফ সিজনের টার্গেট নিয়ে আমরা কাঁঠাল চাষ করছি। সামনের বছর নভেম্বর ডিসেম্বরের টার্গেট নিয়ে আমরা কাঁঠাল আমরা চাষ করব।
ইনশাআল্লাহ
আর এই কাঁঠাল চাষ করে কত টাকা লাভবান হচ্ছি সামনে, এটাও আপনাদের দীর্ঘ মানে পর্যায়ক্রমে আমরা বলে দেবো।
জানতে পারবে।
আর হচ্ছে ভাইকে অসংখ্য ধন্যবাদ, সে রাঙ্গামাটি থেকে আসছে মোল্লা নার্সারিতে। মোল্লা নার্সারি সম্পর্কে কি অল্প কিছু বলে।
আসলে বলার বিশেষ কিছু নাই, কারণ আমি আমার শুরুটা বেশ কিছুদিন আগেই ছিল, মানে শুরুতেই তারা আমার সাথে যে বিশ্বস্ততা অর্জন করছে সেই থেকে আমি আর অন্য কোথাও চারা নিতেছি না। যেহেতু আপনারা বুঝতেই পারতেছেন যে আমি সবসময় খুঁজি যে যেই নার্সারিতে আপনার বিশ্বাস অর্জনের জন্য তারা সঠিক জাত, আমি যেই জাতটা চাবো সেই জাতটাই তারা কুরিয়ার করে পাঠায়, এবং তাদের এখানে এসেও আমি বাস্তবে সেই জিনিসটাই দেখতে পেলাম। তাই আপনারাও নিশ্চিন্তে বিশ্বাস করতে পারেন এই নার্সারির উপরে। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ ভাইকে। আজকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। যারা প্রবাস থেকে দেখছেন বা দেশ থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। পুরো ভিডিও ছিলাম আমি হৃদয় মোল্লা, আটাবিহীন কাঁঠাল বাগান থেকে। আসসালামু আলাইকুম।